আমের সিজন তো চলেই যাচ্ছে, তাই ভাবলাম আম দিয়ে একটা ডেজার্ট তৈরি করে নেওয়া যাক। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক ডেজার্টটা তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি আমের পিউরি তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা আম এভাবে টুকরো করে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই তো আমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা পিউরি উঠিয়ে রাখছি, সেটা পরবর্তীতে প্রয়োজন হবে। এবার আমি একটা ক্রিমি টেক্সচার তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার এবং 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এই সব কিছু দিয়ে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু চুলাটা জ্বালানোর আগে এই সব কিছু একসাথে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। অর্থাৎ দুধটা যখন ঠান্ডা অবস্থায় থাকবে তখনই এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, তা না হলে লামস বেঁধে যেতে পারে। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এটা অনেক ঘন হতে শুরু করেছে। দেখেন, এই তো ক্রিমি টেক্সচারটা একদম ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা হতে দিব। এইটা ঠান্ডা হতে থাক, চলুন অপরদিকে আরেকটা ক্রিম তৈরি করে নেওয়া যাক। তাই এখানে আমি ভিভো হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এইবার এটা বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত ক্রিমি হয়ে আসছে। এই ডেজার্টের আসল টেস্টটাই পাওয়া যায় এই ক্রিম তৈরি থেকে, তাই অবশ্যই এটা তৈরি করে নিতে হবে। আর ক্রিমের কনসিস্টেন্সি থাকবে ঠিক এইরকম। তো এবার সেই ঠান্ডা হতে দেওয়া কাস্টার্ডটা আমের পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পাউরুটিগুলোকে এভাবে সাইড থেকে কেটে সাজিয়ে নিচ্ছি। সব পাউরুটিগুলোকে এভাবে সাজিয়ে আমি দিয়ে দিচ্ছি সেই আমের পিউরিগুলো। চামচ দিয়ে আলতো হাতে এটাকে এপাশ ওপাশ করে দিতে হবে, যাতে পাউরুটিগুলোর মধ্যে সব পিউরিগুলো মিশে যায়। আমি যেহেতু এখানে 2 লেয়ার পাউরুটি দিব, তাই আবারও আমি আরও কয়েকটা পাউরুটি কেটে এভাবে উপর থেকে আবার সাজিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে বানিয়ে রাখা হুইপড ক্রিমটা। আর এভাবে সবগুলো পাউরুটির উপরে ক্রিমগুলোকে মিশিয়ে নিতে হবে। তাই আবারও দিয়ে দিচ্ছি আমি সেই আমের পিউরিগুলো। এই ডেজার্টের আসল টেস্ট আসে এই ক্রিম থেকে, তাই চেষ্টা করবেন এই ক্রিমটা অবশ্যই তৈরি করে নেওয়ার জন্য। আর এইভাবে সবগুলো পাউরুটির সাথে ক্রিম এবং আমের পিউরিটা মিশিয়ে নিতে হবে।
তো আমি এখন একটু পরিবেশন করে নিব, আর সেই জন্য পাউরুটিগুলোকে আমি আবারও এখানে একটা পিসে সাজিয়ে নিচ্ছি। আর উপর থেকে আবারও দিয়ে দিব সেই ক্রিম। আবারও চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তুলে রাখা আমের পিউরি। আপনারা দেখতে পাচ্ছেন এই ডেজার্টটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি, এটা ভিতর থেকে অনেক সফট এবং খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আর এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার Arabian mango desart recipe. আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।